নায়িকা হওয়ার পিছনে সবচেয়ে বড় ত্যাগ কি ছিল?
সবচেয়ে বড় ত্যাগ হচ্ছে নায়িকা হওয়ার ডিসিশনটা নেয়া, যে নায়িকা হতে চাই।
হুম হুম।
কেন বলবো এটা? কারণ আমরা যখন অন্য সেক্টরে কাজ করতে চাই বা জব বা বিজনেস, তখন একটা একটা জিনিস, মানে যে কোনো একটা কিছু করা। এখানে কাজ করার জন্য আপনাকে প্রথমে দর্শকের মনে জায়গা করা, যেটা অনেক টাফ। অ্যাক্টিং জানা, নাচ জানা, অডিশন দাও, স্ট্রাগল করো, অ্যান্ড then কি বলে এটাকে, ভালো কাজ, লাকও একটা ব্যাপার আছে। তো সবকিছু মিলে অনেক দিক, অনেক ধৈর্য ধরতে হয়, অনেক কিছু। তো এই ডিসিশনটা নেয়া বলতে পারেন অনেক, বলবো এটাই ভুল ছিল।
আচ্ছা, কখনো কি কম্প্রোমাইজের কোনো প্রস্তাব আসছে কিনা?
আমি তো শুরুই করেছি নতুন, তো এখন পর্যন্ত এরকম কিছু আসেনি।
যদি আসে?
যদি আসে তাহলে শুনবো। শুনবো মানে হচ্ছে আপনি আমাকে বলছেন, আমি শুনলাম, এই তো।
সিনেমায় যেটা হয় যে আমরা অনেক সময় পলিটিক্স, ফিল্ম পলিটিক্সের কথা শুনি, যে তুমি এখানে এসে সেরকম পলিটিক্সের কোনো শিকার হয়েছে কিনা, পলিটিক্স বা গ্রুপিং?
পলিটিক্স কিনা জানি না, আমি খুব সহজ সাধারণ, তো আমার সাথে এখনো হয়নি। বা আমি যাদের সাথে কাজের কথা হয়েছে তাদের সাথে আমি সবসময় কাজ অ্যান্ড স্ক্রিপ্ট বা আমাকে এটা কেমন লাগবে বা আমি কেমন করব ওগুলো নিয়ে আমি সবসময় থাকি। তো পলিটিক্সটা আমি এখনো, I don't know politics আছে কিনা, আমি এখনো বুঝতে পারিনি। তো পলিটিক্স ডেফিনেটলি থাকতেই পারে।
আচ্ছা, যদি বলা হয় যে তুমি আজকে থেকে সিনেমা ছেড়ে দিবা, তাহলে কোন পেশায় তুমি যাবা?
হুম।
এর পরের অপশন কি আসবে?
ছাড়বো তো না, কারণ পছন্দ করি যে।
না, যদি এটা যদি কথা যে যদি ছেড়ে দেওয়া হয় বা ছেড়ে দেওয়ার চিন্তা ভাবনা কখনো মাথায় আসে, সেক্ষেত্রে পরবর্তী অপশন কি আসবে?
হ্যাঁ, হ্যাঁ, বিজনেস।
Business, good. তোমার সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী কে?
আমি নিজেই।
তুমি নিজে? কেন?
আমি নিজের সাথে কথা বলি, যখন কোনো কিছু ভুল হয় তখন আমি নিজেকে নিজে দোষারোপ করি। তো আমার প্রতিদ্বন্দ্বী মনে করবো আমি নিজেই।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে যে এখন সিনেমার পাশাপাশি ওটিটি নিয়ে বেশ কাজ করা হচ্ছে।
হুম।
তোমার পছন্দের তালিকায় কোনটা থাকবে, সিনেমা না ওটিটি? মানে বড় পর্দা না ওটিটি?
দুইটাই তো মানুষের দর্শকের কাছে পৌঁছানোর মাধ্যম। তো ভালো, আমি ওটিটির কাজ যেমন করেছি, আমি একটা ওয়েব সিরিজ করেছি সৈকত নাসিরের, যেটা রেডি আছে। তো করতে চাই, ভালো গল্প হলে আমি করতে চাই, সিনেমাও করতে চাই, ওটিটিও করতে চাই।
তুমি পর্দার মানুষ, অভিনয় করছো, কিন্তু তোমাকে খেলার মাঠেও দেখা গিয়েছে, সেলিব্রিটি ক্রিকেট লিগের।
হুম। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো হ্যাঁ, আগের বারের কথাই বলছি যে আগের বার তোমাকে দেখা গিয়েছিল, তো সেখানে খেলার অভিজ্ঞতাটা কেমন ছিল?
এইবার না কিন্তু। হুম, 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 হুম। আমি কিন্তু মাঠে নামিনি। আমাকে ওনারা বলেছিল তোমাকে খেলতে হবে, তো আমি বলেছিলাম আমি তো ক্রিকেট জানি না। বলে তোমাকে আসতে হবে, সবাই জানে না, সবাই প্র্যাকটিস করে, তুমি তাদের সাথে প্র্যাকটিস করবা। তো আমি প্র্যাকটিসে যাইনি। আমার জিমে একটু পায়ে টান লেগেছিল, তো তারপরে আমি যাই, যেহেতু আমার সবাই বলেছেন, তো সেখান থেকে আমার যাওয়া, জাস্ট জার্নালিস্ট ভাই ব্রাদারদের সাথে কথা টথা বলে সবাইকে হাই হ্যালো করে সবাইকে দেখে, এই তো।
না, এই যেমন সেলিব্রিটি ক্রিকেট খেলা নিয়ে অনেক